কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর পরিসংখ্যান অনুশীলনী 17 এর 12 নং সৃজনশীলের সমাধান করাবো আমার এই ভিডিওতে। তো দেখো, 12 নংয়ে আমাদের দেয়া আছে যে কোনো বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা নবম শ্রেণীর 50 জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বর দেয়া আছে। মানে নবম শ্রেণীর 50 জন শিক্ষার্থী কে কত নম্বর পেয়েছে গণিতে, সেই নম্বরগুলো এখানে দেওয়া আছে। এখানে 50 জন ছাত্রছাত্রীর নম্বর দেওয়া আছে। তো এখান থেকে আমাকে বলছে যে প্রদত্ত তথ্যটির ধরন কিরূপ, এই তথ্যটি কি কোন ধরনের। এরপর বলছে যে কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে। আর খ নম্বরে গিয়ে বলছে আমাকে যে উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন তৈরি করো। আমাদের একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে বলছে আর কি। আর এখানে গ নাম্বার বলছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরে গড় নির্ণয় করো। আমরা এখানে আমাকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমরা একে একে সকল সমাধানই করব। এখানে দেখো যে প্রদত্ত তথ্যটির ধরন কিরূপ। এই প্রদত্ত তথ্যটি হবে আমাদের অবিন্যস্ত উপাত্ত, এটি হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। আর এখানে হচ্ছে কোন নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে। চলো তাহলে আমরা দেখি। এখানে আমি ক নম্বরের ভিডিওটি যাতে লং না হয় সেজন্য আমি এখানে লিখে নিয়েছি প্রথমেই উত্তরটা। দেখো আমার এই ক নম্বরের উত্তরটা এখানে আমি লিখে নিয়েছি যে প্রদত্ত তথ্যটি হবে অবিন্যস্ত উপাত্ত। তাহলে আর এখানে হচ্ছে যে কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে, মানে এই নিবেশনে কি নির্দেশ করে গণসংখ্যা আসলে সেটা আমাকে নির্ণয় করতে বলছে। দেখো এখানে লাগছে যে কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীতে উপাত্ত সময় কতগুলো পড়ে তার সংখ্যা নির্দেশ করে। যেমন 5 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর 50 থেকে 60 হলে ওই শ্রেণীর গণসংখ্যা হবে 5। দেখো এখানে আমাদের মনে করো যে গণসংখ্যাটা এরকম আমাদের নির্ণয় করতে হবে যে উপাত্ত সমূহের ভিতরে তোমাদের যদি কোনো একটা শ্রেণী দেওয়া হয় ওই শ্রেণীর ভিতরে কতগুলো উপাত্ত আছে, যতগুলো উপাত্ত থাকবে বা যতগুলো উপাত্ত সংখ্যা থাকবে সেগুলো হবে এই শ্রেণীর গণসংখ্যা। এই কথাটাই কিন্তু আমাদের এখানে বলছে। তোমরা চাইলে এটা স্ক্রিনশট করে নিতে পারো, স্ক্রিনশট করে নিয়ে তোমরা মুখস্থ করতে পারো যে কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীতে উপাত্ত সমূহের কতগুলো পড়ে তার সংখ্যা নির্দেশ করে। যেমন 5 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর যদি হয়, মানে একটা আমি উদাহরণ দিলাম এখানে, যেমন 5 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর মনে করো 50 থেকে 60, পাঁচজনের, তাহলে ওই আমাদের 50 থেকে 60-এর ভিতরে কিন্তু 5 জন আছে, সেই 5 জন হলে তাহলে ওইটার গণসংখ্যা কত হয় 5। যদি 6 জন থাকতো তাহলে গণসংখ্যা হতো 6, যদি মনে করো যে 10 থাকতো তাহলে গণসংখ্যা হতো কত 10, যদি 2 থাকতো তাহলে গণসংখ্যা হতো 2। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আমি তোমাদের বোঝাতে পেরেছি। এরপরে চলো আমরা খনাঙ্গের সমাধান করব।
খনাঙে এখানে বলছে যে উপযুক্ত শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা নিবেশন তৈরি করো। আমাকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। এখন একটা সারণী তৈরি করতে হলে আমাকে প্রথমে এই উপাত্তগুলোর ভিতর থেকে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা খুঁজে বের করতে হবে, তারপর আমাদের পরিসর বের করতে হবে। চলো তাহলে আমরা এই উপাত্ত থেকে আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যাটা খুঁজে বের করি। তাহলে আমরা খ নাম্বার লিখে নেবে যে সর্বোচ্চ সংখ্যা, আচ্ছা সর্বোচ্চ সংখ্যা, দেখো আমরা এখান থেকে সর্বোচ্চ সংখ্যা যেটা সেটা আমরা খুঁজে বের করব। দেখো সর্বোচ্চ সংখ্যা এখানে এই যে 98 আছে, আর 98 থেকে বড় কোনো সংখ্যা আছে কিনা আমরা দেখব। দেখো 98 থেকে বড় কোনো সংখ্যা নেই, তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে কত? 98। তাহলে এখানে লিখে দেবে যে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 98। আর এখানে আবার আমাদের এখানে সর্বনিম্ন সংখ্যাটাও আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে এখানে লিখবে যে এবং সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যাটা আমরা এখান থেকে খুঁজে বের করবো। দেখো সব থেকে ছোট সংখ্যা যেটা সেটা আমরা খুঁজে বের করবো। দেখি সব থেকে ছোট সংখ্যা আমরা খুঁজে পাই কিনা। এখানে 45 আছে, থেকে এই যে একটা 32 আছে, 32-এর ছোট এখানে 34, এখানে হচ্ছে আর সংখ্যা। তাহলে এখানে আমাদের সর্বনিম্ন সংখ্যা হচ্ছে কত? 32। তাহলে আমরা এখানে সর্বনিম্ন সংখ্যা কত পেলাম? 32। দেখো আমরা সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা বের করছি। এখন আমরা এই দুইটা সংখ্যা থেকে আমরা পরিসর নির্ণয় করবো। এখন পরিসর নির্ণয়ের সূত্রটি কি সেটা আমরা লিখে নিচ্ছি। এখানে পরিসর, দেখো পরিসর সমান সূত্র হচ্ছে যে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, তারপর হচ্ছে +1। দেখো তাহলে আমরা এখান থেকে সর্বোচ্চ সংখ্যা কত পেলাম? 98, 98 লিখবো, তারপরে বিয়োগ, এখানে সর্বনিম্ন কত পেলাম? 32, 32 লিখে দিলাম। এরপরে এখানে আছে +1, +1 লিখে দিবে। তো এই 98 থেকে যদি আমার 32 যদি বাদ যায় তাহলে কত থাকবে? বিয়োগ করলে দেখো 8 থেকে 2 বাদ দিলে থাকবে 6, আর 9 থেকে 3 বাদ দিলে থাকবে 6, তাহলে 66, আর এখানে হচ্ছে +1 সমান সমান কত হলো? 67। তাহলে আমাদের পরিসর কত বেরোলো? আমাদের পরিসর বেরোলো 67। এখন আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করবো, মানে আমাদের কতগুলো শ্রেণী সংখ্যা হবে বা সেটা আমরা নির্ণয় করব। তাহলে এখানে আমরা লিখে নিচ্ছি শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা। আচ্ছা দেখো শ্রেণী সংখ্যা সমান আমাদের সূত্র হচ্ছে যে পরিসর ডিভাইডেড শ্রেণী ব্যক্তি অথবা শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। এখন আমরা পরিসরটা কিন্তু আমরা জানি, আমরা পরিসর জানি। তাহলে পরিসর কত? পরিসর হচ্ছে যে 67 আমরা পেলাম, পরিসরের জায়গায় আমরা 67 লিখবো। এখন শ্রেণী ব্যবধান আমাকে বলছে উপযুক্ত শ্রেণী ব্যবধান নিতে, তো উপযুক্ত শ্রেণী আমি এখানে 10 ধরে নিচ্ছি। তো আমরা যদি 10 ধরে নিই তাহলে আমাদের এখানে ভাগ করলে হবে কত? 6.7। কিন্তু এখানে এই শ্রেণীর সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের শর্ত আছে যে পূর্ণ সংখ্যা নিতে হবে, দশমিক সংখ্যা নেওয়া যাবে না। তো 6.7 থাকে তাহলে আমরা এখানে ধরে নিব 7। যদি মনে করি 6.2 থাকতো সেক্ষেত্রেও আমরা 7 ধরে নিতাম, 6.9 থাকলেও আমরা 7 ধরে নিতাম। মানে আমরা একটা পূর্ণ সংখ্যায় নেব, মানে পরবর্তী পূর্ণ সংখ্যা, এই দশমিক সংখ্যার পরবর্তী পূর্ণ সংখ্যা কত সেটা আমরা নেব। তাহলে এখানে কত পেলাম আমরা? 7। তাহলে আমাদের শ্রেণী সংখ্যা কত হবে? 7। এবার এখন আমরা যে কাজটি করব, আমরা এখন 60টি শ্রেণীর সংখ্যা নির্ণয় করব। তাহলে আমরা এখানে লিখতে পারি কি যে সুতরাং শ্রেণী ব্যবধান আমরা 10 নিয়েছি, সেটা আমরা লিখে দেব যে শ্রেণী ব্যবধান 10 ধরে একটি গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করি। দেখো এখন আমরা একটা সারণী তৈরি করব। আমি সারণী তৈরি করাটা তোমাদের আমি দেখাচ্ছি না, আমি তৈরি করে তারপর তোমাদের দেখাচ্ছি। কারণ আমি যদি কীভাবে তৈরি করি সেটা দিয়ে তোমাদের দেখিয়ে দেখিয়ে যদি তৈরি করি তাহলে আমার ভিডিওটি লং হয়ে যাবে। তাই আমি প্রথমে তৈরি করে নিতেছি, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এই যে আমি সারণীটি এখানে নিয়ে নিয়েছি। আমাদের খনংয়ে আমাদের যে উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী, আমরা এখানে ডিফারেন্সটা আমরা 10 দিয়ে দিয়েছিলাম, তো 31 থেকে 40, 41 থেকে 50 এরকম করে দিচ্ছি। কারণ সর্বনিম্ন সংখ্যা যেহেতু আমার 32, সেহেতু আমি 31 থেকে শুরু করেছি। এই যে দেখো 31 থেকে 40, আমার সর্বনিম্ন সংখ্যা ছিল কিন্তু 32, তাই আমি এখানে 31 থেকে 40 নিয়েছি, বা 41 থেকে 50 10 করে নিয়েছি। এখন আমাকে এই গণসংখ্যা নির্ণয় করতে হবে। দেখো আমাদের এই খনং অঙ্কে তিনটি প্রয়োজন হবে সেটা একটা হচ্ছে এই যে শ্রেণী ব্যবধান, আর একটু হচ্ছে টালি চিহ্ন, আর একটু হচ্ছে গণসংখ্যা। এখন তোমরা আমাকে বলতে পারো যে স্যার তাহলে আপনি কেন এটা করেছেন? হ্যাঁ দেখো, আমাদের গণঙে কিন্তু বলেছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরে গড় নির্ণয় করো। তাই আমি এই একটি ছক দিয়ে কিন্তু গণনা করব, তাই আমি একসাথে করে নিয়েছি। তো তোমরা আলাদা আলাদা যখন করবে, তোমরা খ নম্বরের জন্য শুধুমাত্র তিনটি ঘর করবে, এখানে শ্রেণীব্যাপ্তি, টালি এবং গণসংখ্যা এই তিনটি নিবে তোমরা। তো আমি খ নং এই তিনটির কাজে দেখাইতেছি তোমাদের। দেখো এখানে এই যে টালি চিহ্নর কাজ হচ্ছে কি, এখানে এই যে 31 থেকে 41 দেখবো আমরা এই আমাদের এই উপাত্তগুলোর ভিতরে আমাদের এই 31 থেকে 40-এর ভিতরে কয়টি সংখ্যা আছে। দেখো 31 থেকে 41-এর ভিতরে আমরা খুঁজে দেখব যে কয়টি সংখ্যা পাই। এখানে দেখো 31 থেকে 40 খুঁজি আমরা, এখানে এই যে 32, এই একটি পেয়েছি আমরা, এরপরে একটি, এরপরে হচ্ছে দেখো 31 থেকে এই যে একটি পেলাম, হচ্ছে দুইটা পেলাম আমরা, এই যে একটি, একটি আমাদের এখানে বলছে 31 থেকে 40, দেখি আমরা দুটি পেলাম, আবার আরো পাওয়া যায় কিনা। আমাদের এটা খুব নিখুঁতভাবে দেখতে হবে যে কোনো সংখ্যা যাতে বাদ না পড়ে, তাহলে কিন্তু আমাদের একটি সংখ্যা বাদ পড়লেও কিন্তু আমাদের অঙ্কটি হবে না। তাই আমি এখানে আবার একটু চেক করে নিচ্ছি আরো কোনো সংখ্যা পাওয়া যায় কিনা। 73, 52, 65, 77, 46, এখানে হচ্ছে 75, 73, 41, এটা নেওয়া যাবে না আমাদের। এই যে একটি সংখ্যা 39। তো আমাদের দেখো এই আর কোনো সংখ্যা পাওয়া যাবে না, আর কোনো সংখ্যা পাওয়া যাবে না। কোন কত, এই যে 31 থেকে 40-এর ভিতরে আর কোনো সংখ্যা পাওয়া যাবে না। তো 31 থেকে 40-এর ভিতরে আমরা তিনটি সংখ্যা পেয়েছি। তো আমরা টালি চিহ্নতে তিনটি দাগ দিয়ে দেব এবং গণসংখ্যা আমরা কত 3 লিখব। এরকম করে সেম ভাবে আমরা আমাদের পরবর্তী শ্রেণী হচ্ছে কত 41 থেকে 50। আমরা এখান থেকে 41 থেকে 50-এর ভিতরে কয়টি সংখ্যা আছে সেটা আমরা এখানে খুঁজে বের করব। দেখো 41 থেকে 50, দেখো দেখে নিচ্ছি আমরা 41 থেকে 50, এই দেখো আমরা কিন্তু একটা পেয়ে গেলাম 45, এই একটি, এখানে 46 পেয়েছি একটি, দুইটি, এই যে 48 পেয়েছি একটি, হয়ে গেল তিনটি, এরপরে 48, এই যে 41 পেয়েছি একটি, হয়ে গেল কটি? 4টি। আর কোনো সংখ্যা, এই যে 45 পেয়েছি আরও একটি, হলো 5টি। আর কোনো সংখ্যা পাওয়া যায় কিনা দেখি আমরা। না, আর কোনো সংখ্যা পাওয়া গেল না। তো আমাদের আসলে টালি চিহ্নর যে কাজ, সেই টালি চিহ্নর কাজগুলো হচ্ছে যে তুমি একটি সংখ্যা পাবে, এখানে একটি আর টালি চিহ্ন দিবে। তো আমরা এখানে আমি যেহেতু সবগুলো এখানে করে নিয়েছি, তাই আমি এখন একসাথে দিয়ে দিচ্ছি। তাই আমরা এখানে কয়টি পেলাম আমি, দেখো এই যে প্রথমটা ছিল বৃত্তটা, এরপরটা আমি চতুর্ভুজের মতো দিয়েছি। দেখো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে আমরা এখানে কি পাঁচটা টালি চিহ্ন দেবো, 1 2 3 4 এই 5। তো আমরা এখানে গণসংখ্যা দিব 5। এখন দেখো শিক্ষার্থীরা, আমি যদি তোমাদের সামনে এরকম করে খুঁজে বের করে আমি যদি এই গণসংখ্যাগুলো এবং টালি চিহ্ন বসাই, তাহলে ভিডিওটা আমার লং হয়ে যাবে। তাই আমি সবগুলো খুঁজে বের করে তারপরে তোমাদের আমি আবার দেখাচ্ছি। দেখো আমরা খুঁজে বের করে আমি কিন্তু লিখে দিয়েছি। তো তোমরা কিভাবে বের করবে আমি কিন্তু সেটা দুটি দেখিয়েছি, আর পরবর্তীতে আমি ভিডিও স্টপ করে তারপরে আমি এটা করে তারপরে আবার এখন আমি অনে আসছি। দেখো তাহলে আমরা এভাবে সিস্টেম কিন্তু আমি প্রথমে যেভাবে দেখিয়েছি সেভাবে তোমরা গুনে গুনে করবে। দেখো তাহলে আমাদের এখানে এখন আমরা সকল সংখ্যাগুলোকে যোগ করে দেবো, মানে গণসংখ্যাকে আমরা যোগ করে দেবো। তো গণসংখ্যা যোগ করলে আমাদের 50 হবে। দেখো তোমরা এবার গুণে বের করে যদি তোমাদের এখানে 50 হয় তাহলে তোমাদের মিলবে, কারণ এখানে দেখো আমাদের বলা আছে যে 50 জন শিক্ষার্থী, যদি না দেয়া থাকে সেহেতু কিন্তু ব্যাপারটা অন্যরকম চলে, কিন্তু এখানে যেহেতু 50 জন দেয়া আছে তাহলে তোমরা গুনার পরে দেখবে যে 50 জন যদি হয়ে যায় তাহলে মনে করবে যে কোনো ভুল যায় নাই। তাহলে এখানে সবগুলোকে যোগ করলে দেখো আমরা 50ই পেয়ে যাব। তো এতটুকু করলেই, এই তিনটা ঘর কমপ্লিট করলেই আমাদের খনাং হয়ে যাবে। এবং পূর্বে যতটুকু কাজ করেছি এবং এই ছকের তিনটি কাজ করলে তাহলে আমাদের খনাঙ্গের সমাধান শেষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা গণাঙ্গের সমাধান করব। গণাঙ্গে আমাদের বলছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরে গড় নির্ণয় করা। দেখো এখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে যদি গড় নির্ণয় করি তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করলে আমাদের সারণী প্রয়োজন হবে, সেখানে শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, এই পাঁচটি লাগবে। আমাদের শুধু এখানে টালি চিহ্নটি দরকার হবে না গ নাম্বারে গিয়ে, এখানে গ নাম্বারে গিয়ে আমাদের শুধু টালি চিহ্নটি প্রয়োজন হবে না। তোমরা গ নাম্বার যখন করবে তোমরা শুধু টালি চিহ্নটি বাদ দিয়ে তারপরে গয়ের একটি সারণী করবে। তো আমরা এখানে আমার যেহেতু করা আছে তো আমি এটা থেকেই করব। তো দেখো আমরা এখানে শ্রেণী মধ্যমান আছে, তো আমাদের এই 31 থেকে 40 এই শ্রেণী মধ্যমানটা আমরা কিভাবে বের করব? 31 এবং 40কে আমরা যোগ করে দেবো। 31 এবং 40কে যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে 71, তো 71কে আমরা 2 দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের মধ্যমানটা বের হবে। যেমন মনে করি 31 এবং 40কে যোগ করলে হবে 71, 71কে আমরা 2 দিয়ে ভাগ দেবো, তাহলে আমরা মধ্যমান পাবো। তাহলে 71কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে আমরা হবে হচ্ছে 35.5। এখানে আবার সেম ভাবে দেখো 41 থেকে 50, এটাকেও যদি আমরা যোগ করি তাহলে হবে 91, 91কে 2 দিয়ে ভাগ দিলে হবে 45.5। তাহলে দেখো আমাদের কিন্তু এখানে 10 করে বাড়তেছে, তাই আমরা এভাবে আর করব না, আমরা 10 করে বাড়িয়ে দেবো, যে 45-এর 10 যোগ করে দেবো। আর তোমরা যদি এভাবে করো তাহলে করতে পারো যে 61 মানে 51 আর 60 যোগ করলে হবে 110, এর অর্ধেক হবে 55.5। এভাবে করতে পারো তোমরা করলে, কিন্তু আমি এখানে 10 করে আমাদের কারণ যেহেতু শ্রেণী ব্যবধান 10, তাই আমি 10 করে বাড়িয়ে দিচ্ছি, যোগ করে দিচ্ছি। তাহলে 55-এর সাথে যদি আমি 10 যোগ করি তাহলে হবে 65.5, হবে 75.5, তারপরে হবে 85.5, কারণ আমি 10 করে যোগ করে নিচ্ছি, কারণ আমাদের ব্যবধান যেহেতু 10, তারপরে এটা হবে কত হলো 95.5। তাহলে দেখো শ্রেণী ব্যবধানটা আমি কীভাবে বের করলাম, কিন্তু শ্রেণী ব্যবধান বের করা মূলত নিয়ম হচ্ছে দুইটা উচ্চ মান এবং নিম্ন মান এই শ্রেণীর দুইটাকে যোগ করে তারপরে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো আমরা করে নিলাম। এখন ধাপ বিচ্যুতির ক্ষেত্রে আসি আমরা। ধাপ বিচ্যুতি যেটা, সেটা ধাপ বিচ্যুতি হচ্ছে আমাদের সর্বোচ্চ যে গণসংখ্যা আছে সেই শ্রেণীর ধাপ বিচ্যুতি হবে 0, সেই শ্রেণীর ধাপ বিচ্যুতিকে আমরা 0 ধরে করব, অথবা আমরা যেটাকে আনুমানিক গড় ধরবো যে শ্রেণীতে আমরা এখানে এই সর্বোচ্চ গণসংখ্যার যে ঘর আছে সেখানে আমরা সেটাকে আনুমানিক গড় ধরে নেব, যেটাকে এ দ্বারা প্রকাশ করা হবে আমাদের সূত্রে। তাহলে এটাকে আমরা আনুমানিক গড় বা অনুমিত গড় এটাকে ধরবো। তো আমরা যে শ্রেণীতে আনুমানিক বা অনুমিত গড় ধরবো সেই শ্রেণীর ধাপ বিচ্যুতি হবে 0। তাহলে দেখো আমাদের এই ধাপ বিচ্যুতি এখানে হলো কত 0, কারণ আমরা এই শ্রেণীতে ধরছি, যদি আমরা এই শ্রেণীতে ধরতাম তাহলে আমাদের এই শ্রেণীর ধাপ বিচ্যুতি হতো 0। আমরা যদি এই শ্রেণীতে যদি আনুমানিক গড় ধরতাম তাহলে এই শ্রেণীর ধাপ বিচ্যুতি 0। এখন দেখো আমাদের ধাপ বিচ্যুতির যে সূত্র আছে সেই সূত্র দিয়ে করতে পারে, কিন্তু আমি তোমাদেরকে সহজভাবে বলে দিই যে ধাপ বিচ্যুতি আমাদের যে আছে সে অনুমিত গড়ের ধাপ বিচ্যুতির গড়ের 0 এবং ওই ঘরের থেকে উপরের দিকে আমরা গেলে সেটাকে আমরা -1, -2 এবং -3 এরকম যদি হয়তো, আরও যদি উপরে ঘর থাকতো -4 -5 দিতাম, যেহেতু আমি এখন আর ঘর নেই এদিকে উপরে তাই দিলাম না। এটা হচ্ছে কোনো ফর্মুলা ছাড়াই কিন্তু বের করা, কারণ এই সিস্টেমে বের করলে ভুল হবে না। কিন্তু এখানে যদি আমাদের ধাপ বিচ্যুতির সূত্র আছে সেই সূত্র দিয়ে যদি আমরা করতে চাই আমাদের সময় প্রয়োজন হবে, কিন্তু আমি তোমাদেরকে শর্টকাটে বলে দিচ্ছি যে ধাপ বিচ্যুতি 0 ধরলে যে শ্রেণীতে 0 ধরবো ওই শ্রেণী থেকে উপরের দিকে সেটা হচ্ছে -1 -2 -3, আর নিচের দিকে যেটা সেটা হবে +1। এটা হচ্ছে +1 +2 +3, যদি আরও সংখ্যা থাকে তাহলে +4 +5 এরকম করে দিয়ে দিব, তাহলে তোমাদের হয়ে যাবে। এখন আমাদের এখানে হচ্ছে গণসংখ্যা গুণন ধাপ বিচ্যুতি, মানে গণসংখ্যা ধাপ বিচ্যুতি আমরা গুণ করে দেবো। দেখো গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি যদি আমরা গুণ করে দিই তাহলে কত হবে -9, গুণ করে দিলে হবে কত -10, কারণ 5 দুগুণে 10, এখানে গুণ করে দিলে কত হবে -7, 0 সাথে 13 গুণ করলে হবে 0, 10-এর সাথে 1 যোগ করলে হবে 10, 2 যোগ করলে হবে হচ্ছে 7 দুগুণে হচ্ছে 14, আর 3 পাঁচে কত হলো তাহলে 15। দেখো আমরা এটা করে নিলাম। এখন এই যে সামেশন এফ I UI যেটা, সেটা এখন আমরা যে কাজটা করব, আমরা এই যে মাইনাস তিনটা আছে তিনটাকে যোগ করব, আবার এখানে যে প্লাস তিনটা আছে তিনটাকে যোগ করব, যোগ করে বিয়োগ করে দেবো। বিয়োগ করে দেওয়ার পরে যেটা পাবো আমরা, কারণ একটা প্লাস যেহেতু একটা মাইনাস, সেহেতু আমাদের অবশ্যই বিয়োগ করে নিতে হবে। আর সবগুলো প্লাস তাহলে যোগ করে আমরা বসিয়ে দিতাম, কিন্তু একটা প্লাস একটা মাইনাস, আমরা কি করতে হবে, যোগগুলোকে সব একসাথে যোগ করতে হবে এবং বিয়োগগুলোকে সব একসাথে বিয়োগ করতে হবে। তারপর আমাদের যেটা পাবো সেটা আমরা এখানে লিখে দেবো। এটাকে বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 13। দেখো সবগুলোকে যোগ করে দিও তোমরা, যোগ এই মাইনাসগুলোকে এবং প্লাসগুলোকে যোগ করে দেবে, তারপরে এখানে আলাদা করে এটা থেকে এটাকে বিয়োগ করে দেবে, দেখবে হচ্ছে 13। তাহলে এইখানে আমাদের এই কাজটা কমপ্লিট। এখন দেখো আমাদের এই যে সংক্ষিপ্ত গড় নির্ণয় করতে গেলে কিন্তু আমাদের এই 5টি ঘরের প্রয়োজন হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, কিন্তু আমাদের শুধু টালি চিহ্নটা দরকার হবে না। দেখো আমরা এখন ধাপ বিচ্যুতির আর সূত্রটা লিখে দেবো। তো আমরা প্রথমে একটা যে অনুমিত গড় দোষী সেটা আমরা চাইলে লিখে নিতে পারি, যে অনুমিত গড় বা শ্রেণী মধ্যমান, অনুমিত শ্রেণী মধ্যমান বা অনুমিত গড়। তো আমরা এখানে লিখেছি যে আনুমানিক শ্রেণী মধ্যমান, মধ্যমান এ সমান আমাদের এই যে 65.5, এটা আমরা লিখে নিলাম 65.5। আর শ্রেণী ব্যবধান কিন্তু আমাদের এখানে 10 করে, কারণ এখানে দেখো তোমাদের 81 থেকে 90 মানে 31 থেকে 40, 41 থেকে 60, দেখো মাঝখানে কিন্তু শ্রেণী ব্যবধান 10 করে, তাই তোমরা লিখে দিতে পারো যে এটা শ্রেণী ব্যবধান হচ্ছে কত 10। এবং মোট গণসংখ্যা, এই যে আমরা পেলাম কি মোট গণসংখ্যা হচ্ছে কত, মোট গণসংখ্যা এন সমান হচ্ছে 50। লিখে দাও যে মোট গণসংখ্যা এন সমান হচ্ছে কত 50। এবং আরেকটা হচ্ছে সামেশন এফ I Y সমান হচ্ছে 13, ওটাও চাইলে লিখে নিতে পারো। তো আমাদের দেখো যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গণনার সূত্রটি কি, সংক্ষিপ্ত পদ্ধতিতে তো সংক্ষিপ্ত গড়, সরি পদ্ধতি লিখবো না, সংক্ষিপ্ত গড়। সংক্ষিপ্ত গড় সূত্রটা হচ্ছে কি A plus summation F I UI by N into H. এখন আমরা এখানে যে মানগুলো পেলাম সেই মানটাই বসাই দেবো, যে এটা হচ্ছে কত 65.5, পরে plus summation F I Y সমান হচ্ছে 13, 13 বসিয়ে দেবো। এটা এন হচ্ছে কত 50, বা এখানে আমরা লিখে নিয়েছি 50 টাকা, 50 বসিয়ে দিব। তারপরে এইচ, এইচ কত 10, 10 বসিয়ে দিলাম। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এটা এটার সাথে গুণ করে দেব। তো এখানে আমাদের 65.5 আছে, গুণ করলে কত হবে 130, আর এখানে কত হলো 50। দেখো এটাকে যদি আমি এখন ভাগ করি তাহলে এটাকে পাবো আমরা কত দেখি 5, এটাকে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 2.6, 2.6। এখন আমরা এই দুটাকে যোগ করে দেবো। তো এই দুটাকে যোগ করলে আমরা পাবো হচ্ছে যে 68.1। তাহলে এটাই কিন্তু আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তোমরা চাইলে কিন্তু লিখতে পারো যে সুতরাং উত্তর 68.1, এটা হচ্ছে আমাদের উত্তর। অথবা এখানে তোমরা লিখতে পারতে যে উত্তর গড় এত। তো দেখো আমরা এই 12 নং সৃজনশীলটি সমাধান করলাম। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের কারো যদি বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলো সুন্দর করে করার এবং তোমাদের সমস্যা যদি থাকে সেটা সলভ করে দেওয়ার। আর তোমরা যদি আমার এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকো এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।